দেখুন, এ কথাটা তো সবাই মানবেন যে ভালো মন্দ মিশিয়েই আমাদের চারপাশটা, কিন্তু আমরা এগিয়ে যাওয়ার পথে কিছু জিনিস অবশ্যই লক্ষ্য রেখে এগোবো। যেমন আপনার প্রতিদিনকার পরিবেশটি যদি হয় নেতিবাচক, যেখানে আপনার এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো রকম সহযোগিতার বদলে অসহযোগিতাই বেশি পান, সেই পরিবেশ ত্যাগ করুন বা সেই সঙ্গ ত্যাগ করুন বিনা সংকোচে। এছাড়াও একটা কথা মনে রাখবেন, বড় গাছের নিচে ছোট গাছ ভালোভাবে বেড়ে উঠতে পারে না কখনো। তাই সেই স্থান ত্যাগ করে উপযুক্ত পরিবেশ খুঁজে নিন, যেখানে আপনি স্বাধীনভাবে সৃষ্টিশীলতার সাথে বেড়ে উঠতে পারবেন, যেখান থেকে আপনি রোজ কিছু শিখতে পারবেন। মনে রাখবেন, সাফল্য পাওয়া চটজলদি আসে না, একটা দীর্ঘমেয়াদী প্রসেস, তার জন্য নিজেকে তৈরি করতে হয়। তাই তাড়াহুড়ো একদম করবেন না। প্রয়োজনে সাফল্য পেতে কখনো কখনো একটু পিছিয়ে আসতে হয়। লক্ষ্য করে দেখবেন, জোরে বোলাররা অর্থাৎ পেস বল যারা করেন, বলের গতি বাড়ানোর জন্য একটু পিছিয়ে আসেন। তাই প্রয়োজনে একটু পিছিয়ে এসে পুনরায় নতুন পরিকল্পনা করে এগোনোর জন্য তৈরি হন। সমালোচনা আসবেই, কিন্তু তাতে বিচলিত না হয়ে নিজের লক্ষ্যে স্থির থাকুন। দেখবেন একদিন সেই সমালোচনাকারী আপনার প্রশংসা করবেন। মনে রাখবেন, success is the best revenge. নিজের নির্দিষ্ট একটি স্কিল রপ্ত করার দিকে নজর দিন। সেই স্কিল যে কোনো ধরনের হতে পারে। হতে পারে ছবি আঁকা থেকে রান্না করা, গান থেকে আবৃত্তি, লেখালেখি থেকে সেলাই, কম্পিউটার থেকে ভালো কথা বলা। মনে রাখবেন, একটা ডিগ্রির থেকেও আপনার নির্দিষ্ট কোনো স্কিলকে কিন্তু মানুষ অগ্রাধিকার দেয় অনেক বেশি। M A, M S C, M Com এর থেকেও আপনার যদি একটা স্কিল থাকে, যে কোনো পরিবেশ, যে কোনো মানুষকে সহজেই জয় করে নিতে পারেন। জীবনে সাফল্য পেতে এমন একজনকে খুঁজে নিন যিনি হতে পারেন আপনার মেন্টর, যার জীবনটাও সাফল্যে ভরা। তার পথ অনুসরণ করুন, তার চলা বলাকে ফলো করুন, দেখবেন অন্তত পজিটিভ কিছু পরিবর্তন আসছেই আপনার মধ্যে। সাফল্য পেতে অবশ্যই এটি অক্ষরে অক্ষরে মেনে চলুন। অর্থের অপচয় বন্ধ করা, সঠিক এবং পরিমিত অর্থ খরচ করা। আছে বলেই এমন খরচ করবেন না যা আপনার সাফল্যকে ম্লান করে দিতে পারে। কি বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা কথা মনে রাখবেন, সাফল্য পাওয়া যেমন কঠিন, তার চাইতেও আরও বড় কঠিন জিনিস হচ্ছে সাফল্য ধরে রাখা। সাফল্য পেতে হলে প্রোডাক্টিভ মানুষের সাথে মিশুন। তাদের সাথে সময় কাটালে দেখবেন আপনার মধ্যে ইতিবাচকতা বৃদ্ধি পাচ্ছে, সাফল্যের নেশা তৈরি হচ্ছে। তাই নেতিবাচক মানুষের সঙ্গ ত্যাগ করুন বিনা সংকোচে। সেই মানুষটি যদি আপনার খুব আপন হয় তাও দুবার ভাববেন না। মনে রাখবেন, আপনার সাফল্য আপনার হাতে। ভালো থাকবেন।